এদিকে পারে যে বাঁ হাতে।
এখানে হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের বাড়িতে কালী পুজো আছে। Bardhaman থেকে তিয়ানের কাকিয়া যে আছে, সেই কাকিয়ার বাবা মানে আমাদের মেশো হয়, সে মেশো এসছে। তো ভাবলাম আমরা মেশোকে দিয়ে একটু পুজোটা করিয়ে নেব। তো যাই হোক, মেশো ওখানে পুজো করছে, পুজোতে জোগাড় যন্ত্রপাতি করছে। আর এখানে একটু ফুল টুল তুলতে হবে। লক্ষ্মীদি চলে এসছে সকালবেলা। এবারে লক্ষ্মীদি আমাদের যে পুজোর সমস্ত জোগাড় যন্ত্রপাতি ডেলিকার করে, তো বাগানে গেছে ফুল তুলতে। বাগানের অবস্থাটা যদিও খুব একটা ভালো নেই, তবুও চলুন একবার দেখে নেওয়া যাক বাগানটা, ঘুরে আসি কি কি ফুল ফুটেছে। আমিও দেখিনি, আসার পরে আমি একবারও দেখিনি। তো চলুন যাওয়া যাক।
ফুলের গাছটা আবার একটু ইয়ে করা লাগবে।
লক্ষ্মীদিকে একটা ভিডিও তুলি। এই ফুলগুলো, বল ফুলগুলো কি সুন্দর না, দেখো কি দারুণ ফুলগুলো।
এগুলাই ভালো লাগতেছে।
হ্যাঁ, আরো পমা থাকতে না আরো বেশি হতো।
তাই না?
ভেতরে দেখুন ঝোপের মধ্যে কি সুন্দর একটা নীল ফুল ফুটে আছে। পাপড়িগুলো খুবই পাতলা, কিন্তু খুব সুন্দর দেখতে। আমাদের বাগানে মোটামুটি 4 থেকে 5টা রঙ্গন ফুলের গাছ আছে, আর সবগুলো আলাদা আলাদা কালার। আর মোটামুটি 10 থেকে 12টায় এই জবা ফুল, সবগুলোই আলাদা, কোনোটাও সেম সেম কালার নেই। চলুন এবার বাগান থেকে বেরোনো যাক। পুকুরে কি ছেটাচ্ছে বলুন তো? এটা খোল, পচা খোল, মানে কয়েকদিন থেকে এটাকে ভিজিয়ে রেখেছিল খোলটাকে এই চারির মধ্যে, এটাকে আমরা চারি বলি, ও সবাই কি বলে জানি না, এটার মধ্যে ভিজিয়ে রেখেছিল। এবারে সমস্ত পুকুরের পুরোটা ঘুরে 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 এই কাকুটা দেবে। এই খোলগুলোই আসলে মাছের খাবার। এদিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে, আর Tiyan তো ব্যস্ত, এই একটা কাশি আছে, এই কাশিটাও বাজাবে। যে কোনো পুজো লাগলে ওর ওটাই, ও আগে ওটা বাজাবে। আর কাকিয়া সমস্ত জোগাড় যন্ত্রপাতি সব করে দিয়েছে, আর মেশো পুজো করছে। মেশো এত সুন্দর করে মন্ত্র উচ্চারণ করে না, মনে হয় শুধু শুনেই যাই। দেখুন কি ভাল লাগবে, একবার শুনুন।
বহুরূপায় বিষ্ণবে নমঃ। ওম আলহং।
আর এসবের মধ্যে আজকে আমি আমার সব শাড়িগুলো রোদ্দুরে দিয়েছিলাম, মানে এগুলো আসলে ভাদ্র মাসে দিতে হয়, কিন্তু ভাদ্র মাসে আমি থাকবো কিনা জানি না, তো তাই জন্য ভাবলাম যে আগেই দিয়ে দিই। আজকে যেহেতু খুব রোদ্দুর উঠেছে তো শাড়িগুলো রোদ্রে দিয়ে দিই। তো মোটামুটি আমার এগুলো গরমও হয়ে গেছে। আমি এবার এই ঘরটাতে এনে এগুলো রাখছি, রেখে ভাবছি এখন রেখে পুরো পুরো দুপুরটা আমি এই ফ্যান চালিয়ে এটা শুকোতে দেবো, মানে ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি গুছিয়ে গুছিয়ে সব আবার তুলে রাখবো আলমারিতে। চলুন আপনাদের আজকে একটা নতুন জিনিস দেখাই। এই যে এই ফলগুলো, এগুলো গোলাপ জাম, এগুলো আমি আগে কোনোদিনও দেখিনি কোথাও, এখানেই দেখছি। আমার শ্বশুরবাড়িতে গাছ আছে, আর তিয়ানের তো ভীষণ ফেভারেট, ও এখানে আসে। আর এই গাছটা খুব ছোট, মানে আমার ঠাকুমা শাশুড়ি লাগিয়েছিল, আর এখন একটু বড় হয়েছে, তো এখন অনেক অনেক গোলাপজাম ধরে। আর তিয়ান ডেইলি এখানে ওর দাদানের সাথে আসবে, এসে নিজের হাতে গোলাপজাম পারবে। দেখুন
গাছে ওঠ, এইদিকে পার, এই যে বাঁ হাতে, এই যে এই যে এই যে ওঠ, গাছে দাঁড়াতে হয়, গাছে বসতে হয় না।
এই যে এখানে পাটা দে এখানে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, কই বললি?
পারছে
উনি মা,
এখানে এখানে দাঁড়াতে হবে না।
না কিছু।
কেন? গাছে দাঁড়াবে, কাদায় দাঁড়াবে না।
তুই সর, তুই সর, তুই সর।
দাদানের সাথে এক কোছা ভর্তি করে গোলাপজাম পেরেছে, আর সেগুলো এখন বাড়ি নিয়ে আসছে, এসে খাবে এবার।
কি নিয়ে এলি?
হবে কি?
হ্যাঁ হ্যাঁ, কি খাবো?
আর খাবে?
রাখলাম।
পাট খাবে তো? বাটুলকে জিজ্ঞাসা কর খাবে কি,
কাটল খাবে কি?
আমার দাঁত নেই, দাঁত নেই,
জান না।
দাঁত বাড়িতে খুঁড়ে এসছে।
বলে তাহলে পরে এসো যেদিন, সেদিন খাওয়াবো।
আর এদিকে আমাদের পুজো মোটামুটি কমপ্লিট, এখন শুধু পুষ্পাঞ্জলি হচ্ছে। তিয়ানের কাকা আর কাকিমা যেহেতু উপাস ছিল, তো ওরা দুজনই পুষ্পাঞ্জলিটা দিচ্ছে, আর আমরা নিচ থেকে দেখছি। সবশেষে চলুন পরিচয় করিয়ে দিই আমাদের বাড়ির ছোট্ট সদস্য। এর নাম একটা কি যেন রেখেছে তিয়ান আর ওর দাদান মিলে, আমি ঠিক জানি না, তবে এত সুন্দর দেখতে না, আর আদর করলে কি সুন্দর সামনে চলে আসে, আর সেই জন্যই আমাদের বাড়ির সবার প্রিয়। তাহলে চলুন আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।